নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে তোমাদের আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সকলের আমন্ত্রণ। আজকে আমি গিমা শাকের রেসিপি নিয়ে এসেছি। এই গিমা শাকের রেসিপিটা অসাধারণ হয়। প্রথম পাতে যদি এটা খাও আর কিছু লাগবে না। চলো এটা কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর প্লিজ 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 আমার সঙ্গে থেকো। আর অনুরোধ রইল নতুন বন্ধুদেরও আমার সঙ্গে থাকার আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাহায্য করার জন্য এগিয়ে যাওয়ার। তো দেখতেই পাচ্ছ আমি ঝাঁঝরি গামলির মধ্যে গিমা শাকটা ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে ভাতের হাঁড়ির মুখেই দিয়ে দিয়েছিলাম। আর আলুগুলো ভাতেই সিদ্ধ দিয়েছিলাম, তার জন্য দু একটা ভাত রয়ে গেছে। দিয়ে আলুগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু মেখে নেব খুব সুন্দরভাবে তেল লঙ্কা করে। আমি তেল লঙ্কা ভেজে নিয়েছিলাম, যেহেতু সেই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই একসাথে দিয়েই ভেজেছিলাম। তারপরে এগুলোকে দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু সামান্য যে পরিমাণ তেল এখানে ব্যবহার হবে সেই পরিমাণ তেল দিয়ে আলু সিদ্ধটাকে আমি মাখিয়ে নেব। লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু দিয়ে নিও। আমি যেরকম ঝালটা এতে দেব সেই অনুযায়ী কিন্তু মানে লঙ্কা এখানে ব্যবহার করেছি। দেখবে যে কোনো ভর্তাতে লঙ্কার পরিমাণ বা ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু বেশ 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 ভালো লাগে। তারপরে দেখো আমি লবণ দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নেব। হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি এটাকে। এই আলু সিদ্ধ দিয়ে গিমা শাকের রেসিপিটা সত্যি অসাধারণ হয়। কেউ যদি ভাবো যে তেতো হবে, আমি বলে দিচ্ছি একটুও তেতো হবে না। আলু সিদ্ধটা মাখা হয়ে যাওয়ার পর আমি গিমা শাকটাকে দিয়ে নিলাম। গিমা শাকটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে আর একটু তেল আর একটু কাঁচা লঙ্কা ভাজা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দরভাবে এটাকে মেখে নিলাম। আলু সিদ্ধ আর গিমা শাকটা খুব সুন্দরভাবে মেখে নেব। মেখে নিয়ে প্রথম গরম গরম ভাতে প্রথম পাতে যদি এটা পরিবেশন করো আর কিচ্ছু লাগবে না। আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ আমার সকল বন্ধুদের প্রত্যেকটা দিন আমার এত এত পাশে থাকার জন্য আর আমায় সাপোর্ট করার জন্য।